নমস্কার, আজকে চলে এলাম কিছু হেলদি হেলথ টিপসের আড্ডা নিয়ে। আজকে আমাদের যেটা আলোচ্য বিষয় সেটা হলো PCOS, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। অনেকে এটাকে পিসিওডিও বলে থাকে, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান ডিজিজ। কেউ কেউ আবার এটাকে পলিসিস্টিক ওভারিও বলে। আসলে প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা জিনিসের থেকে কোনো না কোনোভাবে আলাদা কিছু না কিছু। কিছুকাল আগে পর্যন্ত এটা ম্যারিড মেয়েদের মধ্যে বেশি দেখা গেলেও এখন ইয়াং এবং আনম্যারিড মেয়েদের মধ্যেও এটা ভীষণভাবে দেখা যাচ্ছে। তো এগুলো কী এবং এই সমস্যার অন্তর্ভুক্ত কেন হচ্ছে সেটা জানতে হবে এবং তার প্রতিকার করতে হবে। প্রথমেই বলে রাখি, এটা নিয়ে বিশেষ ভয় পাওয়ার কিছু নেই। আবার ভয় না পেয়ে ঘরে চুপচাপ হাত গুটিয়ে বসে থাকার মতো জিনিস নয়। পলিসিস্টিক ওভারি আমরা তখন বলছি যখন দেখতে পাচ্ছি ওভারির মধ্যে অনেকগুলো মানে মাল্টিপল সিস্ট ওভারির মধ্যে রয়েছে, আর যখন সেটা নিয়ে বিভিন্ন সমস্যা দেখা দিচ্ছে সেটাকে আমরা বলছি পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম। অর্থাৎ সিনড্রোমগুলো, সেই পলিসিস্টিক ওভারি নিয়ে সিনড্রোমগুলো আমাদের মধ্যে দেখা যাচ্ছে, তখন আমরা সেটাকে বলছি PCOS. সর্বপ্রথম যে সমস্যা লক্ষ্য করা যায় বেশিরভাগ ক্ষেত্রেই সেটি দেখা যায় যে ইরেগুলার মেনস্ট্রুয়াল সাইকেল, অর্থাৎ অনিয়মিত পিরিয়ড। তাতে কি হয়, পিরিয়ড হতে হতে একটা গ্যাপ দিয়ে শত সাত আট মাস হলো, তারপরে গ্যাপ দিয়ে আর হলো না। অথবা এমনও হয় যে দু মাস তিন মাস অন্তর পিরিয়ড হচ্ছে কিন্তু পরিমাণে অল্প, অথবা গ্যাপ দিয়ে পরিমাণে খুব বেশি হচ্ছে। আবার কেউ কেউ লক্ষ্য করবেন যে হঠাৎ করে কেউ মোটা হয়ে যাচ্ছে, অর্থাৎ আমি খুব পাতলা ছিলাম, হঠাৎ করে আমি মোটা হতে শুরু করলাম। আবার এটাও লক্ষ্য করা যায় যে শরীরের বিভিন্ন ভাঁজে, যেমন কনুই, বগল, ঘাড়, এই সমস্ত জায়গা মানে সাধারণের থেকেও অতিরিক্ত কালো হতে শুরু করেছে। এছাড়াও দেখতে পাবেন শরীরের বিভিন্ন জায়গায় অবাঞ্ছিত লোম, যেমন গলা, হাতে, পায়ে, এই সমস্ত জায়গায় অবাঞ্ছিত লোম দেখা যাবে। সেই ক্ষেত্রে দেরি না করে আমাদের উচিত একটা কনসাল্ট করা। প্রাথমিকভাবে এর কোনো হরমোনাল ইমব্যালেন্সও হতে পারে। সেটা যে শুধুমাত্র PCOS এর সমস্যা তাই নয়, যে কোনো সমস্যাই হতে পারে এই ধরনের যদি সিমটমগুলো দেখা যায়। সেই ক্ষেত্রে প্রাথমিকভাবে যেটা করণীয়, কিছু হরমোনাল স্টাডি ডক্টর কনসাল্ট করতে গেলেই উনি সাজেস্ট করবেন কিছু হরমোনাল স্টাডি এবং ইউএসজি অর্থাৎ আলট্রাসাউন্ড। এটি যেভাবে প্রতিকার করা যায় সেটা lifestyle change, food habit change এবং চেক আপের মাধ্যমে।
সর্বপ্রথম যেটা করতে হবে সেটা হলো ডায়েট কন্ট্রোল, অর্থাৎ আপনার ডায়েটে বেশি বেশি করে শাক সবজি, ফ্রুটস এই জাতীয় খাবার রাখতে হবে এবং লক্ষ্য রাখতে হবে যাতে কার্বোহাইড্রেটকে কন্ট্রোল করা যায়, অর্থাৎ কার্বোহাইড্রেট কনজিউমটা আমাদের কমাতে হবে। PCOS এই সমস্যার সাথে আরও যে দুটি সমস্যা দেখা যায়, যে কোনো ডক্টরের সাথে যখন কনসাল্ট করতে আসে, এর সাথেও যে দুটো সমস্যা যদি সেটা দেখা যায় যে কেউ হাইপার থাইরয়েড বা অতিরিক্ত সুগার আছে, তো সেই ক্ষেত্রে সেটাকে আগে টেস্ট করে সেটাকে কন্ট্রোল করতে হবে, সেই মতো ডক্টর তাদের অ্যাডভাইস দেবেন এবং সবার আগে থাইরয়েড সুগার কন্ট্রোল করতে হবে। আমাদের দৈনন্দিন জীবনে এখন শারীরিক পরিশ্রম অনেকটাই কমে গেছে। তার একটা কারণ হলো আমাদের প্রত্যেকের হাতে এখন গাড়ি আছে, তো সেই হাঁটার অভ্যেসটা, সর্বপ্রথম যে অভ্যাসটা তৈরি করা দরকার, হাঁটার যে অভ্যেসটা, সেটা আমাদের একদমই নষ্ট হয়ে গেছে। তো চেষ্টা করবেন আপনারা যে খুব স্বল্প দূরত্বের কোনো জায়গা হলে, মানে যেটা দশ মিনিট পনেরো মিনিট আমি হেঁটে পৌঁছতে পারবো, হাতে টাইম নিয়ে বেরিয়ে সেই মতো আমরা গাড়ি না নিয়ে সেই জায়গাটা আমরা হাঁটতে পারি। তো মানুষ যদি প্রত্যেক দিন তিরিশ মিনিট করে অন্তত হাঁটার অভ্যাস রাখে, তাহলে এই সমস্যা থেকে, শুধু এই সমস্যা কেন, আরও বিভিন্ন রকম সমস্যা থেকে খুব সহজেই নিস্তার পাওয়া যায়। আরও কিছু কিছু হ্যাবিট যেটা আমাদের দেশে পর্যাপ্ত পরিমাণে এখন না হলেও কিছু কমও বলা চলে না, বাইরের দেশে সেটা বেশি হলেও এখনও পর্যন্ত আমাদের দেশে অ্যালকোহল কনজিউম এবং স্মোকিং এই দুটো মেয়েদের মধ্যে আস্তে আস্তে বাড়তে থাকছে এর গ্রাফটা। তো যাদের এই সমস্ত যদি হ্যাবিট কারোর থেকে থাকে, তাহলে সেটা অবশ্যই সেখান থেকে বেরিয়ে আসতে হবে। এছাড়া যেটা করতে হবে, রেগুলার অন্তত পনেরো মিনিট এক্সারসাইজ করতে হবে। যদি কারোর ফ্যামিলি হিস্ট্রি থেকে থাকে, যেমন মা, ঠাকুমা, যদি এই ধরনের কোনো হিস্ট্রি থেকে থাকে কারোর, তাদেরকে অবশ্যই একটা বয়সের পর থেকে অ্যালার্ট থাকতে হবে যে আদৌ আমার মধ্যে এইগুলো আসছে কিনা, এই সিমটমগুলো আদৌ আসছে কিনা। তো এটা প্রতিকারযোগ্য অবশ্যই রেগুলার এক্সারসাইজ, লাইফস্টাইল চেঞ্জ, খাবার দাবার অর্থাৎ ফুড হ্যাবিট চেঞ্জ এবং প্রপার ডায়েটের মাধ্যমে। ফ্যাট শুধুমাত্র যে এই সমস্যার সৃষ্টি করে তা নয়, ফ্যাট থেকে বহু সমস্যার সৃষ্টি হয়। তাই যদি কারোর ফ্যাট হয়ে থাকে, সবার আগে চেষ্টা করতে হবে শরীরের সেই অতিরিক্ত ফ্যাটটাকে ঝরিয়ে ফেলা, অর্থাৎ সেটা সম্ভব একমাত্র রেগুলার এক্সারসাইজ, হাঁটা এই ধরনের হ্যাবিটগুলোর মাধ্যমে। খুব কঠিন কিছু ব্যাপার এটা না, এটা থেকে বেরিয়ে আসা। অবশ্যই সময়তে চিকিৎসা করালে বা কনসাল্ট করালে সেটা থেকে বেরিয়ে আসা যায় এবং এর প্রতিকার করা যায়। অর্থাৎ সর্বপ্রথম আপনাদের যেটা করতে হবে, day to day lifestyle modify করতে হবে। আশা করি সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।